টাকার মধ্যে আমাদের মন্দির নিয়ে তোমাকে খেলা করতে হবে না সরকার মশাই, কারণ তুমি টাকার মধ্যে মন্দির ঢুকিয়ে দিয়ে আমাদেরকে আরো অপমান করছো। যারা ফেসবুক দেখেন, যারা ইউটিউব দেখেন, দেখবেন অন্য ধর্মের লোকেরা, আমি মসজিদ টাকার মধ্যে দেওয়ার পক্ষে না, এরপরে যদি তারা এটা দিয়ে ভালোবাসে দাও, কিন্তু কোনো অবস্থাতেই আমার মন্দির টাকার মধ্যে ঢুকিয়ে দিয়েছো, নোংরা খেলায় মত্ত হয়েছো তুমি।
হিন্দু পণ্ডিতরা যদি বলে টাকার মধ্যে মন্দির না দেওয়ার জন্য, আমার জানা মতে বর্তমানে টাকার মধ্যে মন্দির দেওয়ার কথা যারা পরামর্শ দিয়েছেন, আমি বলবো তারা সবাই মুসলমান। যারা মন্দির পাহারা দিয়েছেন তারাই টাকার মধ্যে মসজিদের বদলে মন্দির দিতে বলেছেন, ঠিক না বেঠিক? একটা বিষয় নিয়ে আমি আজকে আপনাদেরকে কথা বলতে চাচ্ছি। আবার আমার বিষয়টা আপনারা আল্লাহর ওয়াস্তে যদি মনসত্ব থাকে, বিবেক বুদ্ধি যদি থাকে, আমার এই কথাটা কোনোদিন আপনারা রাজনীতির সাথে মিলাবেন না। আমি অনেক দিন ধরে আপনাদের মসজিদে খেতাবতের দায়িত্ব পালন করছি। আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত আমার মুসল্লি আমাকে বলে নাই আমি কোন দল করি। কেন আমি পক্ষেও বলি না, বিপক্ষেও বলি না। এ মসজিদের মেহরাব, মিম্বর, এটা একটা খুবই পবিত্র একটা জিনিস, একটা জায়গা। এখানে কথা বলতে হুঁশ করে কথা বলতে হয়। উল্টা একটা কথা বের হলে হয় আমি ফেঁসে যাব, না হয় আপনাদের কাছে আমি ফেঁসে যাব। কথাগুলো আমাদের বলতে হয় শুধু একটা কারণে, ইমানের খাতিরে, একটা কারণে, আমাদের তাকওয়ার জন্য। যেমন জান্নাতি সংগঠন, জান্নাতি দল হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক না বেঠিক? জান্নাতি দল হচ্ছে কোন দল? আহলে সুন্নাত ওয়াল জামাত। যে কোনো দিন, যে কোনো সময় আল্লাহর ঘর মসজিদে হামলা করেছেন, আমরা তীব্র নিন্দা প্রকাশ করেছি মসজিদ থেকে। আল্লাহর নবীর মাদ্রাসায় হামলা করেছেন, আমরা প্রতিবাদ করেছি। মাজারের মধ্যে হামলা করেছেন, আমরাও প্রতিবাদ করেছি। আপনারাও কোনোদিন ভুল ধরেন নাই। এখন ইদানিং কিছু প্রকাশ পাচ্ছে, আপনারাও জানতে পেরেছেন, দেখেছেন যে আমাদের যে টাকাগুলো আছে বর্তমানে, আপনারা দেখেছেন কিনা জানি না, আমি নিজেও দেখেছি, আপনারাও দেখেছেন, সেটা আমার বিশ্বাস। টাকার মধ্যে মসজিদ, আপনার মসজিদের পরিবর্তে মন্দির দিয়েছে, বলে নাউজুবিল্লাহ। এই টাকার সাথে রাজনীতির সাথে সম্পর্ক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা মাজারে আগুন দিয়েছে, যারা মাজার ভেঙেছে, যারা মাজারের বিরুদ্ধে বলেছে, তাদের পরামর্শেই টাকার মধ্যে মসজিদের বদলে মন্দির দিয়েছে, ঠিক না বেঠিক? ওই টাকাগুলো পকেটের মধ্যে থাকলে জায়েজ হবে নাকি না জায়েজ হবে, সেটা হচ্ছে মুফতি কেরামদের ফতোয়া। আমি মুফতি না, আমি ফতোয়া দিচ্ছি না। তবে টাকা যখন আছে সেইটা টাকা। তবে আমার পরামর্শ হচ্ছে এখানে, এটা পুরাটাই হচ্ছে বাংলাদেশ। এ বাংলাদেশের মধ্যে অন্যান্য ধর্মের মানুষ বেশি নাকি মুসলমান বেশি?
আরো জোরে বলেন, মুসলমান। চার ভাগের 3.5 ভাগ, চার ভাগের 3.5 ভাগ হচ্ছে মুসলমান। আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, গত সপ্তাহে আমার চোখের নজরে একটা ভিডিও ক্লিপস পড়েছে আমার চোখের নজরে। একজন হিন্দু পণ্ডিত বলছে যে মন্দিরের ছবি টাকার মধ্যে দেওয়া মানে মন্দিরকে অপমানিত করা। সরকার মশাইকে বলেছেন যে টাকার মধ্যে মন্দির দিয়েন না, টাকার মধ্যে মন্দির দেওয়া মানে মন্দিরকে নিচে নামানো, মন্দিরকে অপমানিত করা। এখন মন্দিরের পাহারাদার কারা? নিশ্চয় যারা আপনার মন্দিরের যারা আপনার পণ্ডিত আছে, হিন্দু পণ্ডিতরা যদি বলে টাকার মধ্যে মন্দির না দেওয়ার জন্য, আমার জানা মতে বর্তমানে টাকার মধ্যে মন্দির দেওয়ার কথা যারা পরামর্শ দিয়েছেন, আমি বলবো তারা সবাই মুসলমান। মুসলমানরাই যারা মন্দির পাহারাদার, যারা মন্দির পাহারা দিয়েছেন, তারাই টাকার মধ্যে মসজিদের বদলে মন্দির দিতে বলেছেন, ঠিক না বেঠিক? আমাদের মুসল্লিদের দাবি হচ্ছে টাকার মধ্যে মসজিদ ছিল, মসজিদ থাকবে, বিনিময়ে টাকার মধ্যে ছবির বদলে ছবি থাকবে। বলেন, ছবির বদলে ছবি থাকবে, মসজিদের বদলে মসজিদ থাকবে, মসজিদের বদলে মন্দিরও থাকার দরকার নাই, ছবির বদলে ছবি থাকারও দরকার নাই। আপনারা, আমরা যাদের দাড়ি সাদা হয়েছে, আপনারা এক সময় দেখেছেন টাকার মধ্যে কোনো ব্যক্তিদের ছবি ছিল না, ঠিক না বেঠিক? আপনারা শেষ বয়সে এসে দেখলেন টাকার মধ্যে ছবি। ছবির কথা বাদই দিলাম, যারা টাকার মধ্যে ছবি দেখেন নাই, নিশ্চয়ই আপনারা টাকার মধ্যে মসজিদ দেখেছেন, ঠিক না বেঠিক? তো আমরা চাই মসজিদ থাকুক, মন্দির নয়। কেন? মন্দির না দিয়ে মসজিদ দেওয়ার কারণে আমার জানা মতে বাংলাদেশে কেউ আন্দোলন করে নাই মসজিদের বদলে মন্দির দেন। তো যারা দিয়েছেন তারা মুসলমানের পর্যায়ে পড়ে না, তারা হচ্ছে ওই জালেম যারা মুসলমানের লেবাস নিয়ে মাজারের মধ্যে হামলা করতে বলে, যারা মাথার মধ্যে টুপি দিয়ে ইসলামের নাম দিয়ে যারা জঙ্গিবাদী করছেন, তারা কিন্তু টাকার মধ্যে মসজিদের বদলে মন্দির দিতে বলেছেন, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের প্রত্যেককে, যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে, যারা রাষ্ট্র পরিচালনা করছেন, সবার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক, প্রত্যেকে বলি আমিন। যারা সুস্থভাবে দেশ পরিচালনা করছেন তাদেরকে আমরা সালাম জানাই, তাদের জন্য আমরা দোয়া করি। আমরা সবাই চাই শান্তি। শান্তির মধ্যে মুসলমান লেবাস নিয়ে যারা আপনারা আমাদেরকে ধোঁকা দিচ্ছেন, আমরাও বুঝতেও সক্ষম। কেন? এখানে অবুঝ কেউ নাই। এক সময় বাংলাদেশের মানুষ একটু বোকা টাইপের ছিল, এখন বোকা মানুষ নাই, এখন সবাই বুঝতে সক্ষম হয়। তাই আমিও পণ্ডিত বাড়ি মসজিদ থেকে মুসল্লিদের পক্ষ থেকে খতিব হিসেবে আমিও একটা কথাই বলতে চাই, ভাই, ছবির বদলে ছবি দিবেন, মন্দির নয়। ছবি না থাকলেও আরো ভালো হয়। আল্লাহ আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুক।